নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia ইউটিউব চ্যানেল।
দেখুন এক ঘন্টা ঝড়ে কি অবস্থা, বাড়ির টিনের চালা উড়ে গেছে, শুয়েছিলেন রাত্রে। দেখুন মশারি টাঙানো আছে, এই দেখেন টিনের চালা উড়ে কোথায় গিয়ে পৌঁছাইছে, দেখেছেন? ঝড়ে সব উড়ে নিয়ে গেছে। কি পরিস্থিতি হয়েছে, পুরো ঘরটাই ভেঙে গেছে। এখানে দেখাই যাচ্ছে পুরো ঘরটা ভেঙে গেছে। হ্যাঁ, এক চাচা কি বলছেন, প্রচণ্ড ঝড় হয়েছে গতকাল রাত্রে। এই যে দেখতেই পাচ্ছেন পুরো টিনের ঘর একদম, কি পরিস্থিতি, আজকে কোথায় থাকবে তারা? এক ঘন্টা ঝড়ে সব লন্ডভন্ড করে দিয়েছে একদম, কোনো পরিস্থিতি নেই। যে ফ্যান ঝুলছে ঘরের মধ্যে দেখেন, চারিদিকে একটা টিনের চালা নেই। এই যে এখানে একটা ঘর ছিল, ঘরের পাটকাঠির চালা, সেটা একদম ভেঙে পড়েছে, দেখেছেন এই পরিস্থিতি। এ মাঠের ধানগুলো সব কাত হয়ে পড়ে গেছে, চাষি ভাই কাটছে, দেখা যাক চাষি ভাই কাটছে। আজকের মধ্যে ধানগুলো তুলতে হবে। হ্যাঁ, বাচ্চারা সব দেখছে, লোকজন দেখছে। এই যে আলনা দেখছেন, এই যে গ্যাসের রান্না করে এখানে, উপরে চালা নেই।
হ্যাঁ
ভয় খাচ্ছে। ওই টিন যখন উড়ে গেছি।
হ্যাঁ। তো এটা এই ঘরে কি হয় মূলত?
এই ঘরে এই ঘরে সবই করা হয়, এই ঘরে থাকাও হয়, খাওয়া হয়, সবই করা হয়, তাঁত বোনা হয়।
হুম, মানে রান্না। আচ্ছা, তো তার কালকে যখন ঝড় ওঠে তখন তো বীভৎস পরিস্থিতি।
তখন খুব ঝড় হচ্ছে, তখন এই ঘর থেকে বার হয়ে চলে গেছি ভয়ে,
ওই পাশে পাশের বাড়িটা
তো
ওই কুটা বাড়িটায় গিয়ে দাঁড়িয়েছিলাম।
পাশে।
ও, আর বাচ্চা টাচ্চাও ছিল ঘরে?
হ্যাঁ,
তো সকাল সকালবেলা সব এসছে লোকজন, মেম্বার টেম্বার পঞ্চায়েত থেকে?
মেম্বার দেখে গেছে,
হ্যাঁ, তো কি চাইছেন এখন?
মেম্বার বলে গেল হলো।
এখন কি চাইছেন
এখন বলছে দেখো কী করে মেম্বাররা বলছে।
আপনি? কি চাইছেন?
আমি বলতে চাচ্ছি এই ঘরটায় যে তাঁত বুনি, তাঁতটা তো মানে জল আসলে ভিজে যাবে, এবার এখন আমরা ঢাকবো সে এটাও করতে পারছি না, বাড়ির লোক বাড়িতে নেই, এবার আমি মেয়ে মানুষ একা কী করবো, ঢাকতেও পারছি না।
সরকারি ঘর পাননি আপনারা?
না না,
আমাদের সরকারের ঘর।
কেন? জায়গা জমি ঠিক আছে? আবেদন করেছিলেন,
হ্যাঁ করেছি,
ওই পয়সা বলছে,
তাও পাননি?
সবই করেছি, বলছে দেবো, এরকম বলছি মেম্বাররা, হবে হবে করছে, এখনও দিইনি।
ওই শুধু বলছে হবে, বুঝেছেন?
হুম, কি নাম আপনার?
জীবন নেশা বিবি,
বাড়ির লোকের নাম?
সেলিম মণ্ডল।